আজ আমি আপনাদের একটা কথা বলতে চাই একদম নিজের অভিজ্ঞতা থেকে। আমি গ্রামে থাকি, এখানে প্রতিদিন সকালে খাঁটি মধু, সার ছাড়া সবজি, দেশি ধান এসব একদম সহজেই পাওয়া যায়। এই জিনিসগুলোই আসলে আমাদের গ্রামের মানুষদের দৈনন্দিন খাবার। কিন্তু শহরে এসে দেখি যে একই জিনিসের নাম আছে, কিন্তু স্বাদ, ঘ্রাণ, গুণ সব হারিয়ে গেছে একদম। এই কারণেই আমি ঠিক করলাম গ্রাম থেকে খাঁটি অর্গানিক খাবার সবার ঘরে পৌঁছে দেব। আর সেখান থেকেই শুরু হলো Rina Foods। এখন আপনাদের বলি যে বাংলাদেশে আসলে অর্গানিক ফুডের চাহিদা ঠিক কতটুকু। বাংলাদেশে এখন অর্গানিক ফুডের চাহিদা দ্রুত বাড়ছে। মানুষ এখন বুঝতে পারছে শরীর ভালো রাখতে চাইলে একদম প্রকৃতির কাছের খাবার খেতে হবে। ভেজাল, কেমিক্যাল, রং এসব শুধু খাবারের স্বাদ নষ্ট করে না, আস্তে আস্তে আপনার শরীরের সবকিছু নষ্ট করে দেয়। তাই শহরের মানুষ এখন গ্রামের দিকে তাকাচ্ছে, খুঁজছে খাঁটি মধু, ঘি, চাল আর অর্গানিক মশলা। আর এই জায়গাটাতেই আমি গ্রামের খাঁটি খাবার পৌঁছে দিতে চাই একদম শহরের প্রতিটি ঘরে। চলুন একটু কথা বলা যাক বাংলাদেশের খুচরা মার্কেটে গুঁড়া মশলার বাস্তব অবস্থা সম্পর্কে। আমরা রান্নায় প্রতিদিন ব্যবহার করি মরিচের গুঁড়া, হলুদ, জিরা, ধনিয়া। কিন্তু বাজারে যা বিক্রি হয় তার অর্ধেকই ভেজাল। কিন্তু হলুদের সঙ্গে রং, মরিচ গুঁড়ায় ইটের গুঁড়া এবং জিরাতে কাঠের গুঁড়া, এসব একদমই স্বাভাবিক হয়ে গেছে এখন। অনেক কোম্পানি বলে খাঁটি, কিন্তু আসলে বাস্তবে খাঁটি কিছুই থাকে না। ফলাফল আমরা ধীরে ধীরে বিষ খাচ্ছি, অথচ ভাবছি আমরা যে আসলে আমরা খুব মজার রান্না খাচ্ছি। আচ্ছা, Rina Foods ঠিক এই জায়গাটাতে কি উদ্যোগ নিয়ে এসছে এখন একটু আলোচনা করি। এই সমস্যার সমাধান করতেই আমি শুরু করেছি Rina Foods, কারণ আমি জানি গ্রামে খাঁটি জিনিস এখনও পাওয়া যায়, শুধু সেটা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছানো দরকার। আমরা নিজেরাই সংগ্রহ করি দেশি মরিচ, হলুদ এবং জিরা সরাসরি কৃষকের কাছ থেকে। সব প্রক্রিয়া হয় গ্রামেই, রোদে শুকানো, সেগুলো পরিষ্কার করা এবং আধুনিক মেশিনে গুঁড়া করা, সব একদম আমাদের হাতেই হয়। কোনো রং নেই, কোনো কেমিক্যাল নেই, কোনো শর্টকাট নেই। আমাদের মূল কথা, যেটা বলবো সেটাই দেবো। প্যাকেটে যদি লেখা থাকে দেশি মরিচ গুঁড়া, তাহলে সেটা 100% দেশি মরিচ থেকেই তৈরি। Rina Foods বিশ্বাস করে মানুষকে ঠকিয়ে নয়, বিশ্বাস দিয়ে জয় করতে হয়। আমার মিশন সম্পর্কে একটু বলি। গ্রামের ছেলে হিসেবে আমি গ্রামের ছেলে, তাই জানি যে প্রকৃতির কাছ থেকে পাওয়া খাবারের গুণ কতটা বিশুদ্ধ। তাই আমি চাই শহরের মানুষরা সেই খাঁটি স্বাদ, সেই খাঁটি ঘ্রাণটা অনুভব করুক। আমার স্বপ্ন গ্রাম থেকে খাঁটি খাবার যাবে শহরের প্রতিটি ঘরে এবং মানুষ আবারও বিশ্বাস করবে খাবার শব্দটার মধ্যে যত্ন আছে। Rina Foods শুধুমাত্র একটা ব্র্যান্ড না, এটা একটা প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতি বলে গ্রামের মাঠ থেকে খাঁটি খাবার সরাসরি পৌঁছে যাবে আপনার টেবিলে। Rina Foods, বিশ্বাসের নাম খাঁটি খাবার।